প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে দেখাচ্ছি আমি, দেখুন, বৃহত্তর রংপুর চিনি সুগার মিলের বাগদা ফার্মে এক অংশ, এটা উত্তর দক্ষিণ অংশ, তথা সাপমারা ইউনিয়নের অন্তর্ভুক্ত। দেখুন, অনেক জমি, এগুলোকে পুষার মিলের জন্য এগুলো রোপণ করা হতো। এখন সাধারণত ফাঁকা পড়ে আছে, এগুলো এখন পাবলিক এগুলো ব্যবহার করে। দেখুন, রাস্তাঘাট। মূলত এই রাস্তাটা চলে গিয়েছে তিনটি বা চারটি জায়গা যাতায়াত যায়, তথা জয়পুরহাট, ফুলপুকুরিয়া এবং কামদা লাইন এখান থেকে আসে এবং পানিতলাও যাওয়া যায়, কিছু পর্যন্ত এই রোড ব্যবহার করা যায়। এ সাইডে, বাম সাইডে প্রায় আলু এবং ধান চাষ করা হচ্ছে। আর মূলত ডান সাইডে ভুট্টার আবাদ হয়েছে। অনেক জমি, অনেক, কত হেক্টর এটা বলা আমার পক্ষে সম্ভব নয়, না জানা পর্যন্ত। শুধু এক অংশ। এখানে উত্তর অঞ্চলে গ্যাস সরবরাহকারী এখানে কেন্দ্র স্থাপন করা হয়েছে।
কিছু উপজাতি এসে তারা বস্তি স্থাপন করতেছে। এটাকে বলে ফাঁসিতলা। এটা কামদিয়া রোড চলে গেছে। এই বটগাছ এখনো সাক্ষী। এখানে একজন বিখ্যাত পানওয়ালা ছিল, মটর আলী, তিনি নেই। আর আজ থেকে 10 বছরের পিছনের দিকে এই রোডটি ছিল অত্যন্ত ভয়ানক। এখানে কোনো জনমানব ছিল না। সন্ধ্যা 7টার পর থেকে এখানে পথযাত্রীরা যেতে অত্যন্ত ভয় পেত, এই বুঝি কখন আমাকে অ্যাটাক করে। আলহামদুলিল্লাহ, এখন অত্যন্ত ভালো পরিবেশ। এখন এখানে 10টা পর্যন্ত নিরাপদে যাতায়াত করা যায়, কোনো সমস্যা হয় না। এগুলো পুকুর, সরিষা, এগুলো পড়ে আছে। এটাই ফুলপুকুরিয়া বা পানিতলা রোড বা কিচক যাওয়া যায় এখান থেকে। দাড়িদহ সংযোগ রয়েছে। এটা মূলত জয়পুরহাট, রাজাবিরাট, এখান থেকেও পানিতলা এবং কামদিয়া যাওয়া যায়। আপনার সামনে একটা বাউন্ডারি দেখতে পাচ্ছি। বিশেষ করে এই ফাঁকা জায়গাটাই বেশিরভাগ মানুষের উপকার করেছে এই কোম্পানিটি। অ্যাপেক্স নির্মাণ হয়েছে। এখানে পুরো রাস্তা আলো লাইটিং হয়ে যায়, যার কারণে মানুষের অনেক সুবিধা হয়।
আমার বাম সাইডে এখানে আর্থিক প্রতিষ্ঠান তথা অ্যাপেক্স, না এখানে কাজী ফার্ম। কাজী ফার্ম দ্বিতীয় অ্যাপেক্স তাদের মূলত এটাই প্রথম স্থাপনা ছিল, কিন্তু সামনে আরেকটা হওয়াতে এটা এখন দ্বিতীয় হয়েছে, ওটা প্রথম। এখানে একটি আর্থিক প্রতিষ্ঠান, সাধারণত এটি এগ্রিকালচারের জন্য মালামাল উৎপাদন করা হয়। হেকিম বাংলাদেশ লিমিটেড। এখানে আরেকটি আর্থিক প্রতিষ্ঠান, অ্যাপেক্সের 3 নম্বর প্রতিষ্ঠানটি। আমাকে ফলো করুন, আমি মাসুদ রানা। আমার একটি ইউটিউব চ্যানেল রয়েছে MSN creator, আপনারা সাবস্ক্রাইব করুন, ওখানে বিভিন্ন ভিডিও পাবেন, আপনারা দেখুন। এখানে অ্যাপেক্সের 3 নম্বর প্রতিষ্ঠান।
কৃষক আলু তুলতেছে। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। সবাইকে অভিনন্দন।